জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটরে মিনিমাম 5 থেকে 10 মার্ক তোমার থাকবে, সায়েন্সের আরও বেশি থাকতে পারে। যদি এখন ক্যালকুলেটর ব্যবহার করতে না দেয় তাহলে শিক্ষার্থীরা কী বিপদেই না পড়বে। চলো আমি তোমাদেরকে বলছি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা কি পারবা না এবং জাতীয় বিশ্ববিদ্যালয় কী তামসা করছে ক্যালকুলেটর নিয়ে। আমি তোমাদেরকে পুরো প্রমাণ সহ সব কিছু দেখিয়ে দিচ্ছি। ভিডিওটাতে আমাদের সাথে শেষ পর্যন্ত দেখো এবং ডিসিশনগুলো জেনে নাও। অবশ্যই তোমাদের এই বিষয় নিয়ে কথা বলতে হবে, এটা সমাধান আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি যতটুকু পারছি আমরা। ক্যালকুলেটর ব্যবহার প্রসঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন তথ্য, যেমন এখানে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে বলে দিয়েছে, আবার এডমিট কার্ডে লিখে দিয়েছে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এই যে একটা তথ্য মিস ইনফরমেশন শিক্ষার্থীদের যাচ্ছে, এতে করে ক্ষতি কিন্তু তোমাদেরই হচ্ছে। প্রায় ক্যালকুলেটর পারপাসে তোমাদের 10 থেকে 15 মার্ক থাকতে পারে, সায়েন্সে এরকম থাকতে পারে, কমার্সে তোমাদের অ্যাকাউন্টিংয়ে প্রায় 20 মার্ক, যেখানে 20 মার্কের যদি দেখা যায় বেশিরভাগই কিন্তু ম্যাথ থাকবে অ্যাকাউন্টিংয়ে, সেখানে কিন্তু মার্ক থাকবে তোমার। এখানে বলা যায় যে ক্যালকুলেটর ভিত্তিক প্রায় 5-10 মার্ক তোমার থাকতে পারে। এখন এই জায়গায় যদি ক্যালকুলেটর ব্যবহার তারা যদি নিষেধ করে, এই যে দেখতে পাচ্ছ এডমিট কার্ডের নির্দেশনাবলী, তুমি এডমিট কার্ড ডাউনলোড করলে 9 নম্বর 8 নম্বর পয়েন্ট 9 নম্বর পয়েন্টে দেখতে পারবো যে পরীক্ষার্থী মোবাইল ফোন, ক্যালকুলেটর অথবা কোনো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করতে পারবে না বা প্রবেশ করতে পারবে না পরীক্ষা কেন্দ্রে নিয়ে। এটা সম্পূর্ণটাই একটা অযৌক্তিক কথা। কেন অযৌক্তিক কথা তোমরা লক্ষ্য করে দেখো যে তোমাদের যে ভর্তি সার্কুলার এটা প্রকাশ করছে কবে? জানুয়ারি মাসের 20 তারিখে। তার মানে এখন থেকে ঠিক প্রায় আমি যদি ক্যালকুলেটারে দেখি, ক্যালেন্ডারে দেখি, এখন থেকে এই যে দেখতে পাচ্ছ এপ্রিল মাস, তারপর হচ্ছে মার্চ মাস, তারপর হচ্ছে ফেব্রুয়ারি মাস, তারপর জানুয়ারি মাস, টোটাল 4 মাস আগে তারা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেখানে তারা জানিয়েছিল যে পরীক্ষার্থী প্রয়োজনে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। মানে একজন শিক্ষার্থী যদি প্রয়োজন হয় সে যে ধরনের সায়েন্টিফিক ক্যালকুলেটর অ্যাভেলেবেল, মানে নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর, সেগুলো ব্যবহার করার সুযোগ পাবে। এমনটা শুধু এই এক জায়গায় না, দেখতে পাচ্ছ এটা কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি, এর সাথে কিন্তু আরেকটা রয়েছে ভর্তির নির্দেশিকা, সেই নির্দেশিকাও এই পয়েন্টটা হাইলাইটস করেছে তারা যে এই শিক্ষার্থী ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। তার মানে তোমরা 4 মাস ধরে জেনে এসছো তোমাদের ক্যালকুলেটর ব্যবহার করা যাবে পরীক্ষায়, ঠিক আছে। কিন্তু এখন এসে হঠাৎ করে তারা এডমিট কার্ডে তারা পাবলিশ করছে যে না, পরীক্ষার্থীরা মোবাইল ফোন, ক্যালকুলেটর অথবা অন্য কোনো ডিভাইস নিয়ে যেতে পারবে না, ঠিক আছে। মোবাইল ফোন, অন্যান্য ডিভাইস যেমন হেডফোন, ইয়ারবাডস, তারপর তোমার স্মার্ট ওয়াচ, এই টাইপের অনেক টেকনোলজি রয়েছে যার মাধ্যমে নকল করা যায়, কিন্তু সেটা নিয়ে যেতে পারবে না। কিন্তু ক্যালকুলেটর নিয়ে যেতে কেন পারবে না? ক্যালকুলেটর ব্যাপারটা তারা আগেই ইনশিওর করেছে যে ক্যালকুলেটর নিয়ে যেতে পারবা, কিন্তু মোবাইল ফোন এগুলো নিতে পারবে না, সেটা তারা আগে বলেছে। এখন সেখানে তারা নিষেধের তালিকায় ক্যালকুলেটরকেও যুক্ত করেছে। এখন ক্যালকুলেটরের সকল শিক্ষার্থীরই কিন্তু এটা তারা কবে জানিয়েছে দেখো, এটা জানিয়েছে তারা পরীক্ষা আজকে কয় তারিখে পরীক্ষা, আজকে তোমরা ক্যালেন্ডারে দেখো 31 তারিখে পরীক্ষা মে মাসের, আর তারা এডমিট কার্ড ডাউনলোড শুরু করেছে 15 তারিখ থেকে। তো 15 তারিখ থেকে 31 তারিখ, মূলত 16 দিন আগে তারা বা 17 দিন আগে তারা জানিয়েছে যে এডমিট কার্ডে তারা জানিয়ে দিয়েছে ক্যালকুলেটর নেওয়া যাবে। এতদিন কিন্তু 4 মাস ধরে শিক্ষার্থীরা তাদের প্রিপারেশন নিচ্ছিল যে তারা এখানে তোমার ক্যালকুলেটর ভিত্তিক পড়াশোনার জন্য। আর হঠাৎ করে যখন তারা দেখে ক্যালকুলেটর নাই, স্বাভাবিকভাবে অনেকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েছে, অনেকে আমাদের কমেন্টটা করেছে। এখন নর্মালি আমি তোমাদেরকে বলতে চাই যে জাতীয় বিশ্ববিদ্যালয় এই যে ডিসিশনগুলো দিয়েছিল, যেটা তাদের ভর্তির বিজ্ঞপ্তিতে ছিল, যেটা তাদের ভর্তির নির্দেশিকায় ছিল, ঠিক আছে, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, এগুলো কিন্তু অনেক আগের নির্দেশনা, অনেক আগের নির্দেশনা এগুলো। কিন্তু রিসেন্ট টাইমে যে নির্দেশনা এসেছে অ্যাডমিট কার্ডে, সেটা হচ্ছে রিসেন্ট টাইমে বা বর্তমানের সময়ের নির্দেশনা। সো অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় বর্তমান সময় নির্দেশনার আলোকে চলাফেরা করবে, ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না তোমরা। কিন্তু এইটা কিন্তু পুরোটা অযৌক্তিক এবং জাতীয় বিশ্ববিদ্যালয় উচিত হবে এটা সংশোধন করে নেওয়া। আমি যতটুকু মনে হয় যে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা আমাদের ভিডিওগুলো দেখে বা তারা যদি এই ভুলগুলো বুঝতে পারে, তারা এটা সংশোধন করে নেবে এবং তোমাদের ভর্তি বিজ্ঞপ্তির এখানে আরেকটা বিষয় তারা ক্লিয়ার করবে যে তোমাদের এখানে এটা করা যাবে, অ্যাডমিট কার্ড ব্যবহার, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। এটা আমার মনে হয় তাদের সংশোধন করে নেওয়া উচিত, কারণ এখন হঠাৎ করে যদি তারা এভাবে একটা ডিসিশন দেয়, অনেক শিক্ষার্থী কিন্তু বিপদের মধ্যে পড়বে। তারা যদি আগে থেকে, এবং জাতীয় বিশ্ববিদ্যালয় এমন কোনো ই করে না যে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে ক্যালকুলেটর ব্যবহার করা যেত, সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কী এমন হয়েছে যে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, কী এমন মানে পরীক্ষা ব্যবস্থা আল্লাহ জানে। বাই the way, এখন ব্যাপারটা হচ্ছে যে যদি তারা নির্দেশনা প্রদান করে আবার নতুন করে এই ক্যালকুলেটর নিয়ে, তাহলে আমরা তোমাদেরকে জানাবো। বাট লাস্ট আপডেট অনুযায়ী ক্যালকুলেটর মেবি ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে তোমরা চাইলে পরীক্ষা কেন্দ্রে ক্যালকুলেটর নিয়ে যেতে পারো, যদি শিক্ষক অ্যালাউ করে তো ভালো, নাও করতে পারে, যেহেতু তারা লাস্ট বলেছে এইটা। এখন এক্ষেত্রে একটা কনফিউজিং জায়গা তৈরি হয়েছে, আগে বলেছে করা যাবে, এখন বলছে করা যাবে না। সকলে অনেক অনেক ভালো থাকবে এবং এই বিষয় নিয়ে তোমরা কথা বলো। আমার মনে হয় তোমাদের কথা বলা উচিত, সামাজিক যোগাযোগ মাধ্যম, তাদের ওয়েবসাইটে, তাদের ঠিকানায় যোগাযোগ করে তাদেরকে বোঝানো উচিত যে এটা একটাই করা উচিত। কেমন? আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।